আজকের গল্প অপ্রমেয়, লিখেছেন পুষ্পিতা চ্যাটার্জী। রেলগাড়িতে এবারে যাত্রাপথে আমার সঙ্গী কেউ ছিল না। বয়স যে একটা সংখ্যা মাত্র, সে প্রমাণ রাস্তাঘাটে সাধারণ পথচারী হয়ে পথ চললেই বোঝা যায়। দুশ্চিন্তা যে একেবারে ছিল না তা নয়, কার্যত সে আশঙ্কাই সত্যি হলো। জানলার ধারে বসার জায়গা পেয়েছিলাম। কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলাম পাশের সহযাত্রীটি মোটেই সুবিধের মানুষ নয়। চেয়ারের দুদিকে দুটি হাতল, মাঝেরটি নিয়েই সমস্যা হয়ে থাকে মাঝে মধ্যে। সেটিতে দুজনেরই সমান অধিকার, যদিও পাশাপাশি দুটি সহযাত্রীর মানসিকতার উপরেই তা অনেকাংশে নির্ভরশীল। সে যাই হোক, আমি নিতান্ত গো বেচারার মতোই অধিকার ছেড়ে দিয়েছিলাম। ভদ্রলোক হতাশ হলেন বটে, কিন্তু খেলাটা অন্য পথে শুরু করলেন। গতিক সুবিধের নয় বুঝে আমার হাত ব্যাগটিকে মাঝের হাতলের পাশে রেখে নিজের নিরাপত্তার বেড়া দিলাম। অল্পক্ষণের মধ্যেই বুঝতে পারলাম ব্যাগটি ক্রমশই সহযাত্রীটির কনুইয়ের চাপে আমার দিকে চেপে বসছে। ভদ্রলোক মাঝে মধ্যেই নড়ে চড়ে বসে ব্যাগটিকে ভালো করে দেখছিলেন, কিন্তু বলার মতো কিছু খুঁজে পাচ্ছিলেন না, কারণ সেটি হাতলের সীমানা অতিক্রম করে ওনার এলাকায় প্রবেশ করেনি, আমার জায়গাতেই সীমাবদ্ধ ছিল। ব্যাটা জব্দ হয়েছে। কিন্তু এত সহজে তিনি হাল ছাড়লেন না। যাত্রাপথের ক্লান্তি অনুভব করার অছিলায় এবার তার পা দুটিকে দুদিকে প্রসারিত করলেন। অবধারিতভাবে একটি পা আমার পায়ের সাথে সংযুক্ত হলো। সরানোর কোনো লক্ষণ দেখা গেল না। আমি চমকে ওঠার ভান করে পা সরিয়ে নিয়ে কপালে একটি হাত ঠেকিয়ে ভদ্রলোককে নমস্কার করলাম। আমার এই হেন ব্যবহারের জন্য উনি আদৌ প্রস্তুত ছিলেন না, একটু থমকে গেলেন। না জানি কি ভেবে ঘটনার পুনরাবৃত্তি ঘটালেন। পায়ে পায়ে যোগ বিয়োগ আর নমস্কারের খেলা। তৃতীয়বার ওনার পা প্রসারিত হয়ে আমার পায়ে লাগতেই আমি খুব দুঃখের সাথে দ্বিগুণ চমকে উঠে দুঃখ প্রকাশ করে জানালাম, আমার দোষেই বারবার ওনাকে এমন বিব্রত হতে হচ্ছে। আবার কপালে হাত ঠেকালাম। ভদ্রলোক দ্বিধান্বিত হয়ে কি বলবেন বুঝতে পারলেন না, কিন্তু কাজের কাজ হলো, সংযত হয়ে বসলেন।
গল্প আর একটু এগোলো, তবে নির্বিঘ্নে অন্য পথে। বেশ কিছুক্ষণ পর চা খাবার বাসনায় নিজের জন্য অর্ডার দেবার সময় আমার দিকে ফিরে বললেন, ম্যাডাম চা খাবেন? এবার আমি থমকে গেলাম। সামলে নিয়ে হেসে বললাম, না দাদা, ধন্যবাদ। অগত্যা একাই চা হাতে নিয়ে উনি গল্প শুরু করলেন, একতরফা গল্প। আমি নীরব শ্রোতার মতো মাথা নাড়ছিলাম। বাকি পথ আর কোনো উপদ্রব ঘটল না। ভদ্রলোক জানালেন ওনার স্ত্রী আর মেয়ে এই গাড়িতেই আছে, অন্য কামরায় জায়গা পেয়েছে। এতক্ষণ পর আমি শুধু জানতে চাইলাম মেয়ে কি করে? বললেন চাকরি করে। আশ্চর্য হইনি, কারণ বয়স সত্যিই একটা সংখ্যা মাত্র। নির্দিষ্ট সময়ে নামার জন্য জায়গা ছেড়ে উঠলাম। উনি নিজের জায়গা থেকে উঠে সরে দাঁড়িয়ে আমার যাবার পথ করে দিলেন। স্মিত হেসে ধন্যবাদ জানিয়ে নেমে এলাম। অভিজ্ঞতা অনেক কিছুই শেখায়। বিরক্তিকর আর একটা দিন সন্তর্পণে অতিবাহিত হলো। বাড়ি ফিরলাম, দাদুর ঘরে গিয়ে দাঁড়ালাম। তীক্ষ্ণ দৃষ্টিতে আমার মুখের দিকে তাকিয়ে দাদু ছড়া কাটতে শুরু করল। মানুষ নাড়ে হাত পা, বানর নাড়ে মাথা, আমি কি বুঝিতে পারি নরবানরের কথা? মানুষ নিজের মনের গতি প্রকৃতি অনুযায়ী সব কিছুই মেলাতে চায়। আমিও ব্যতিক্রম নই। তাছাড়া পরিস্থিতি যেভাবেই সামলে চলি না কেন, মাথাটা গরমই ছিল। একটু জোরেই বললাম, কাকে নর আর কাকে বানর বলছো? বুড়ো ফিক করে হেসে বলল, তোকে বানর বলছি। রেগে উঠলাম, কেন? জানলার দিকে মুখ ফিরিয়ে দাদু বলল, আয়নায় গিয়ে মুখ চোখের অবস্থা দেখলেই বুঝতে পারবি। আর মেজাজের যা নমুনা, তাতে বোঝাই যাচ্ছে পায়ে পা লাগিয়ে ঝামেলা করতে আসা বানরের লক্ষণ। হাত মুখ ধুয়ে আয় আগে, খিদে পেয়েছে, তুই এলে খাবো বলে বসে আছি। খেতে খেতে শুনবো বানরের মাথা গরম কেন, যা দূর হ। হেসে ফেললাম। অখণ্ড শান্তির এখনও একটা জায়গা আছে। খেতে বসে দাদুকে সব বললাম। দাদু চুপ করে রইল। বললাম, কিছু বলছো না যে? চোখ বন্ধ করে গম্ভীর হয়ে দাদু বলল, ভালোই হ্যান্ডেল করেছিলিস, তবে চাটা খেলেই পারতিস, বেচারা অত আশা নিয়ে বলল। দুম করে বুড়োর পিঠে একটা কিল বসিয়ে দিয়ে চেঁচিয়ে উঠিয়ে বললাম, ফাজলামি নয় দাদু, চিরকাল রাস্তাঘাটে পথ চলতে গেলে এসবের মুখোমুখি হতে হবে নাকি? কতজন মুখ বুজে সহ্য করবে বলো তো? প্রতিবাদ করতে গেলেও সাহস লাগে, লোকলজ্জার ভয়ে কত কিছুই তো অন্তরালে হারিয়ে যায়। এর কি কোনো প্রতিকার নেই?
ম্লান হেসে দাদু বলল, যেখানে আজও তথ্য প্রমাণের অভাবে বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদে চলেছে, সেখানে এসব নিত্য নৈমিত্তিক হাজারো ছোট্ট ঘটনার কোনো সমাধান আছে বলে তুই মনে করিস দিদিভাই? এসব ঘটনা কখনো প্রমাণ করা যায়? সাধে কি আর তোকে বানর বলি? বলতে বলতে জানলার দিকে মুখ ফেরালো। চেয়ে দেখলাম বুড়োর চোখে জল টলমল করছে। দীর্ঘশ্বাস ফেলে চুপচাপ উঠে এলাম। দরজার বাইরে পা দিতে দিতে শুনতে পেলাম দাদু ছড়া কাটছে, পূর্বে মেয়ে উড়বে ছাই, তবে মেয়ের গুণ গাই, তথ্য প্রমাণ হলেও জড়,
আইনের চেয়ে ফাঁকটি বড়।